দীর্ঘ চল্লিশ বছর ধরে রাস্তার অবস্থা বেহাল বারবার অঞ্চল দপ্তর সহ বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বিগত কয়েকদিনের বৃষ্টিতে রাস্তার ওপর চলাচলের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে বিক্ষুব্ধ হয়ে নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের রায়পুরের যোদ্গোবিন্দপুর এলাকার বাসিন্দারা সোমবার সকাল আনুমানিক সাড়ে নটা নাগাদ দিয়ে রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখান তারা অভিযোগ বর্ষা হলেই এক হাঁটু জল চলাচল অযোগ্য হয়ে পড়ে রাস্তা রাস্তায় কাদা হয়ে পড়ে সে এলাকায় প্রায় এক কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল ঘরবন্দি হয়ে থাকেন তারা স্কুলের বাচ্চাদের কেউ পাঠাতে সমস্যার মুখে পড়তে হয় তাদের প্রায় কয়েক হাজার মানুষজন ভুক্তভোগী হন জানিয়েছেন আন্দোলনকারীরা রাস্তা যদি সঠিক না হয় অবরোধ চালিয়ে যাবেন জানান তারা টানা এক ঘন্টা ধরে চলে অবরোধ এবং অবরোধের ফলে যানজটের সৃষ্টি হয় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং খবর পেয়ে ছুটে আসেন শাহপুর অঞ্চলের উপপ্রধান লাল বাহাদুর ঘোষ এবং সংশ্লিষ্ট অঞ্চল সদস্য সানোয়ার হোসেন পুলিশে হস্তক্ষেপে এবং উপপ্রধানের আশ্বাসে অবরোধটি তুলে নেন এদিন উপস্থিত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপপ্রধান লাল বাহাদুর ঘোষ রাস্তা খারাপের অবস্থা তিনি স্বীকার করে নেন এবং আগামী দু একদিনের ভেতরেই রাবিশ দিয়ে কাজ হবে রাস্তা সাংশন হয়ে আছে বলে জানিয়েছেন তিনি মালদা থেকে পরিমল মন্ডলের রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর নেমেছি কারণ যে আমাদের এখানে রাস্তা আছে এখানে সব এখানে অনেক পাবলিক এখানে চলাচল করে এটা মেন রাস্তা রাস্তাতে এত জল জমে থাকে যে লোক হাঁটা চলা করতে পারে না এত জল হয়ে যায় যে বাচ্চারা ডুবে যায় যে আমাদের রাস্তাটা মেপে নিয়ে যায় কিন্তু বলে মেম্বারকে বলেছি মেম্বার বলে রাস্তা হবে হ্যাঁ করব কিন্তু এখন মেম্বারের ঘরে বলছে টাকা নাই কি করে রাস্তা হবে হ্যাঁ তো এখন আমরা যে জন্য এখন নিজে আমরা এখন পড়ি অবরোধ করতে নেমেছি প্রশাসন এসে রাস্তাটা দেখো এখানে আমাদেরকে রাস্তাটা করে দেয় আমরা বহুত একদম কষ্টে চলাচল করছি এটা হলো রায়পুর যোদগোবিন্দ রাস্তা কতটি পরিবার এরকম ভুক্তভোগী এখানে কম করে

এখানে পুরো পাড়ার লোকই যাতায়াত করে কেন নদী ছাড়া এদের স্নান হয় না নদী ছাড়া এদের এদের অন্য কোন কাজ হয় না সম্পূর্ণ কাজ এদের নদীতে না এখানে কোনো টিউবওয়েল কোনো মার্শাল ব্যবহার করতে পারে না কারণ জল নামার কোনো সুবিধা নাই এখানে এই জন্য নদীতে কিছু করে এমনকি বাচ্চারা স্কুলে যাওয়া খুব অসুবিধা আমার বাচ্চাই দুটো স্কুলে পড়ে আমরা নদীর জল মানে নদীর ওই দিকতে যাওয়ার কোনো রাস্তা নাই এখানে সব বাগান ঘেরাও করেছে বাগান দিয়ে আগে যেতাম যেতে পারি না মেইন রাস্তা সবসময় জলে ডুবে থাকে বাচ্চারা স্কুল যেতে পায় না ছয় সাত দিন ধরে বাচ্চাকে বাড়িতে রাখতে হয় হ্যাঁ আমরা মেম্বারকে জানিয়েছি মেম্বার বলেছে আমরা অঞ্চলকে জানিয়েছি অঞ্চলে নাকি টাকা নেই কোনো কিছু করতে পারবে না অঞ্চলের কথা শুনে না মেম্বার আমাদেরকে যেটা বলেছে আর আমাদের বলার জায়গা কোথায় আমরা মেম্বারকেই বলবো আচ্ছা আজকে কি করেছেন আপনারা আমরা মেম্বারকে জানিয়েছি মেম্বার বলেছে হ্যাঁ ওকে গাইডটা নিয়েছি হাসপাতালে যাব আপনারা না মেম্বার हां हो তেমন কিছুই বলে না প্রথমে বলেছিল রাবিশ খেলবো এখন বলছে রাবিশ খেলতে পারবো না আপনারা যা করার করেন আমাদের কি উপায় আছে আমরা মেয়েরা কি করব আমাদের বাচ্চার জন্য আমাদের অসুস্থ হলে হসপিটালে যাওয়ার মতো রাস্তা নেই হ্যাঁ বলেছে যে আমরা রাস্তা করে দেবো ভোট হয়ে যাবে রাস্তা হয়ে যাবে আর এখন ভোট হওয়ার পরে এতদিন হয়ে যাচ্ছে মেম্বার গঠন হয়েছে এখন পর্যন্ত রাস্তার সম্পর্কে কোনো কথাই নাই বলছে কি কাজ যখন পাবো করে দেবো কাজ যখন পাবো করে দেবো আজকে আপনারা কি করেছেন আমরা আজকে আর অবরোধ করেছি রাস্তা আমাদের করে দিতে হবে নাম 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 আপনার নাম আমার নাম মিনা

রাস্তাটার ব্যাপারে রাস্তা হয়ে আসবে টাকা ঢুকে আমরা আপনার শুভ নামটা পরিচয়টা নাম সাহ